Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব আইন কাকে বলে, আইনের বৈশিষ্ট্যগুলি কি কি এবং আইনের উৎস সম্পর্কে। এই ভিডিওটিতে নোট তো থাকবেই, তার পাশাপাশি ভিডিওটি বুঝিয়েও দেওয়া হবে। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখলে তোমরা উপকার পাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ভূমিকা। সুস্থ সমাজ জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক চিহ্ন হলো আইন বা ল। আইনের মাধ্যমে ব্যক্তির আচরণ পরিচালিত হয়ে থাকে এবং তার কর্মকাণ্ডও নিয়ন্ত্রিত হয়ে থাকে আইনের দ্বারা। আইনের মাধ্যমে সমাজের সকল ব্যক্তির আচরণ নিয়ন্ত্রিত হয়ে থাকে বলে আইন সমাজে এক শৃঙ্খলাপূর্ণ পরিবেশ গড়ে তোলে, যেখানে ব্যক্তি সুস্থ ও সুসংহত জীবনযাপনের নিশ্চয়তা পায় এবং সমাজ জীবন হয়ে ওঠে নিশ্চিন্ত ও নিরাপদ। চলো এবার দেখে নেওয়া যাক আইন সম্পর্কে বিভিন্ন তাত্ত্বিকদের সংজ্ঞাগুলি। জন অস্টিন এর মতে আইন হলো সার্বভৌমের আদেশ। চলো একটু বুঝিয়ে দেই। অস্টিনের মতে রাষ্ট্রের সার্বভৌম কর্তৃপক্ষ বা সরকার জনগণের আচরণকে নিয়ন্ত্রণ করার জন্য যে সকল আদেশ বা নির্দেশ জারি করে সেগুলি হলো আইন। হল্যান্ড এর মতে আইন হলো সার্বভৌম রাজনৈতিক কর্তৃপক্ষের দ্বারা বলপূর্বক প্রযুক্ত সেই সব নিয়ম যা মানুষদের বাহ্যিক আচার আচরণকে নিয়ন্ত্রণ করে। তাহলে আমরা দেখছি হল্যান্ডও একই রকমভাবে বলেছেন, মানুষের বাহ্যিক বা বহিরাগত বা বাইরের আচরণকে নিয়ন্ত্রণ করার জন্য দেশের সরকার বা ক্ষমতাসীন কর্তৃপক্ষ যে নিয়ম তৈরি করে এবং বল প্রয়োগের মাধ্যমে যে নিয়ম তারা কার্যকর করে তাই হলো আইন। বিষয়টি আরো সহজ করার জন্য তোমাদের একটা উদাহরণ দেই, লাল বাতিতে আমাদের থামতেই হবে, না হলে জরিমানা হবে।
যেমন ট্রাফিক আইন।
এটি কিন্তু হল্যান্ড বলেছেন যে আইন হলো সার্বভৌম রাজনৈতিক কর্তৃপক্ষের দ্বারা বলপূর্বক প্রযুক্ত সেই সব নিয়ম যা মানুষের বাহ্যিক আচার আচরণকে নিয়ন্ত্রণ করে। অধ্যাপক বার্কারের মতে আইন হলো ব্যক্তির আচরণ নিয়ন্ত্রণকারী সেই সকল বিধান যেগুলি রাষ্ট্র কর্তৃক স্বীকৃত হয়ে বৈধ হয়ে ওঠে এবং যার নৈতিক মূল্যও রয়েছে। তাহলে বার্কারের মতে আইন হলো ব্যক্তির আচরণ নিয়ন্ত্রণের জন্য সামাজিক ন্যায়নীতিবোধের ওপর প্রতিষ্ঠিত সেই সকল বিধান যেগুলি রাষ্ট্রের দ্বারা সমর্থন লাভ করেছে। অধ্যাপক হ্যারল্ড ল্যাস্কি আইন বলতে সরকারের স্বীকৃত সেই সব সামাজিক বিধানকে চিহ্নিত করেছেন যেগুলি ব্যক্তির সুস্থ ও সুন্দর জীবনকে সুনিশ্চিত করে থাকে। তাহলে সব মিলিয়ে সাধারণভাবে আমরা বলতে পারি যে আইন হলো সমাজের মানুষজনের আচরণ নিয়ন্ত্রণকারী সেই সকল বিধিবিধান যেগুলি সরকারি স্বীকৃতি পেয়ে বৈধ হয়ে ওঠে এবং যেগুলি ব্যক্তির সুস্থ জীবনের আদর্শে উদ্বুদ্ধ নৈতিক মানদণ্ড স্বরূপ। চলো এখন তাহলে আমরা দেখে নেই আইনের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে। এক, আইন হলো এমন কতগুলি বিধিবদ্ধ আচার আচরণ যা সকলে মান্য করে চলে। দুই, আইন কেবল মানুষের বাহ্যিক আচার আচরণকেই নিয়ন্ত্রণ করে থাকে। তিন, আইনের বিধানগুলি সুনির্দিষ্ট, সুস্পষ্ট ও সর্বজনীন। 4, আইনকে কার্যকরী করাই হলো রাষ্ট্রের সার্বভৌম শক্তির প্রধান কর্তব্য। তাই আইন ভঙ্গকারীকে সার্বভৌম কর্তৃপক্ষের প্রদত্ত শাস্তি পেতে হয়। 5, সার্বভৌম কর্তৃক সমর্থিত বলে আইনের স্থান সকলের ঊর্ধ্বে। 6, আইন স্থিতিশীল নয়, গতিশীল, কারণ সমাজ পরিবর্তনের সঙ্গে সঙ্গে আইনেরও পরিবর্তন ঘটে। 7, আইনকে আদর্শ ও দীর্ঘস্থায়ী হতে হলে শুধু রাষ্ট্র কর্তৃক স্বীকৃত হলে চলবে না, একে যুক্তিযুক্ত ও জনকল্যাণকর হতে হবে। 8, সমাজের শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে আইন অপরিহার্য। চলো এবার আমরা দেখে নেই আইনের উৎসগুলি। সমাজ বিকাশের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন উৎস থেকে আইনের উৎপত্তি ঘটেছে। রাষ্ট্রবিজ্ঞানী হল্যান্ড আইনের উৎস হিসাবে প্রথা, ধর্ম, বিচার বিভাগের রায়, বিজ্ঞানসম্মত আলোচনা, ন্যায় বিচার এবং আইন প্রণয়নের উল্লেখ করেছেন। নিম্নে আইনের উৎসগুলিকে ব্যাখ্যা করা হলো। 1, প্রথা। আইনের সবথেকে প্রাচীন উৎস হলো প্রথা। দীর্ঘকাল ধরে সমাজের মধ্যে প্রচলিত আচার ব্যবহার, রীতিনীতি ইত্যাদিকে প্রথা বলা হয়। প্রাচীন সমাজে মানুষের পারস্পরিক সম্পর্ক নিয়ন্ত্রিত হতো প্রথা, লোকাচার প্রভৃতির দ্বারা। সমাজ জীবনের প্রয়োজনীয়তা ও কল্যাণের দিকে দৃষ্টি দিয়ে রাষ্ট্রীয় কর্তৃপক্ষ যখন এগুলির প্রতি সমর্থন জানায়, তখন এসব প্রথা ও রীতিনীতি আইনে পরিণত হয়। এভাবে সমাজ জীবনে প্রচলিত প্রথা ও রীতিনীতি আইনের উৎসরূপে গণ্য হয়। 2, ধর্ম। প্রথার ন্যায় ধর্মও আইনের অতি প্রাচীন এবং গুরুত্বপূর্ণ উৎস। প্রাচীন সমাজ ব্যবস্থা মূলত ধর্মীয় অনুশাসনের দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হতো, তাই আইন ও ধর্ম ছিল ওতপ্রোতভাবে জড়িত। প্রাচীন সমাজে প্রচলিত ধর্মীয় অনুশাসনগুলি পরবর্তীকালে রাষ্ট্রের স্বীকৃতি পেয়ে আইনে পরিণত হয়। উদাহরণস্বরূপ প্রাচীন গ্রিস ও রোমের অধিকাংশ আইন ধর্মের ভিত্তিতে গড়ে উঠেছিল। এমনকি ভারতে বিবাহ, বিবাহ বিচ্ছেদ, সম্পত্তি, উত্তরাধিকার প্রভৃতি সংক্রান্ত হিন্দু ও মুসলমান আইনগুলি উভয় ধর্মের নিজ নিজ বিধান থেকে গড়ে উঠেছে। 3, বিচার বিভাগের রায়। বিচারকগণ অনেক সময় নিজেদের বিবেক ও অভিজ্ঞতা থেকে নতুন আইন সৃষ্টি, প্রচলিত আইনের ব্যাখ্যা বা যথার্থতা বিশ্লেষণ করেন। ফলে আইনের নতুন নতুন সূত্র সৃষ্টি হয়। অন্যান্য বিচারক পরবর্তী সময়ে আইনের এসব নতুন সূত্রকে বিচারের ক্ষেত্রে অনুসরণ করেন। 4, ন্যায় বিচার। যুগের পরিবর্তনের সাথে সাথে প্রচলিত আইন যখন অনুপযুক্ত হয়ে পড়ে কিংবা নতুন সমস্যার সমাধান প্রচলিত আইনের মধ্যে পাওয়া যায় না, তখন বিচারকগণ ন্যায় বিচার নিশ্চিত করার জন্য নিজেদের বিচার বুদ্ধি ও ন্যায়বোধ প্রয়োগ করেন। এভাবে নতুন আইনের সৃষ্টি হয় এবং আইন যুগের উপযোগী হয়ে ওঠে। 5, বিজ্ঞানসম্মত আলোচনা। বিভিন্ন দেশের আইনজ্ঞ পণ্ডিতরা বিভিন্ন সময়ে আইন সম্পর্কে যেসব রচনা প্রকাশ করে থাকেন, সেগুলিও বহু সময় আইনের রচনায় সাহায্য করে। এই সমস্ত রচনাতে আইনের মূলনীতি ও উদ্দেশ্যের যে ব্যাখ্যা থাকে, বিচারপতিরা সেগুলিকে যথেষ্ট গুরুত্ব দিয়ে থাকেন। ভারতবর্ষে মনু, কৌটিল্য প্রভৃতি পণ্ডিতদের আলোচনা হিন্দু আইন ব্যবস্থায় উল্লেখযোগ্য স্থান অধিকার করে আছে। এছাড়াও বর্তমানকালে রাসবিহারী ঘোষ, গুরুদাস বন্দ্যোপাধ্যায়, দুর্গাদাস বসু প্রমুখ পণ্ডিতদের ব্যাখ্যাকে বিচারকগণ যথেষ্ট গুরুত্ব দিয়ে থাকেন। অনুরূপভাবে ইংল্যান্ডের কোক, ব্ল্যাকস্টোন, আমেরিকার স্টোরি, কেন্ট প্রমুখ আইনজ্ঞদের মূল্যবান আলোচনা আইনের উৎস হিসাবে কাজ করে। 6, আইন প্রণয়ন। বর্তমান দিনে আইনের প্রধান উৎস হিসাবে আইনসভা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রত্যেক গণতান্ত্রিক দেশেই আইনসভাগুলিকে জনমতের দিকে লক্ষ্য রেখে বিভিন্ন আইন প্রণয়ন করতে দেখা যায়। বিখ্যাত আইনবিদ ওপেনহাইম বলেছেন, বর্তমানকালে প্রথা, ধর্ম বা বিজ্ঞানসম্মত আলোচনা ইত্যাদি নয়, আইনের প্রধান এবং একমাত্র উৎস হল জনমত। চলো এবার একটি ছোট্ট করে উপসংহার দেখে নেই। ওপরে আইনের যেসব উৎসের কথা বলা হলো, সেগুলি সব যুগে সমান গুরুত্ব পায় না। আইনের উৎস হিসাবে ধর্ম, প্রথা ইত্যাদি প্রাচীনকালে যে গুরুত্ব পেত, বর্তমানে তা পায় না। পরবর্তী সময়ে বিচারালয়ের রায়, ন্যায় বিচার আইনের গুরুত্বপূর্ণ উৎস হিসাবে স্বীকৃতি পেয়েছে। আধুনিককালে গণতান্ত্রিক চিন্তাধারা প্রসারের সঙ্গে সঙ্গে আইনের উৎস হিসাবে আইনসভাকেই সবচেয়ে গুরুত্ব পেতে দেখা যাচ্ছে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এই ভিডিওটি নোট সহ যে কোনো নোট বা অনলাইন কোচিংয়ের জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো বা আমাকে অর্থনৈতিকভাবে সাহায্য করার জন্য কিছু পেমেন্ট করে দিতে পারো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার ও ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবশেষে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.